ইসলাম ধর্মটাকে আমরা পেয়েছি, এটার উপর আমরা থাকবো, আমরা ত্যাগ করবেন, আপনি বুঝাইবার চেষ্টা করবেন তাহাকে, রাগ করিয়া হইতো না, যে কোনো মনে কথা হইতে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে, আমরা এলাকাতে যাতে শান্তিপূর্ণ।
الله أكبر. الدين أليس الله ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى.
এটাও একটা সুন্দর জায়গা।
الله أكبر.
জানি বাসায় গেছিল জানি।
সকলের প্রতি সহানুভূতি, একে অন্যের প্রতি আমরা যাহাতে সম্পৃক্তির মধ্যে বসবাস করতে পারি এবং শান্তির শৃঙ্খলার মধ্যে বসবাস করতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমাদের এখানে উলামায়ে কেরামরা এখানে মোনাজাত করেছেন, দোয়া করেছেন ভারতের কল্যাণের জন্য, ত্রিপুরা কল্যাণের জন্য, ভারতের স্বাধীনতা, ভারতের সার্বভৌমতা, গণতন্ত্র, এখন এইসব থেকে আমরা যাহাতে সুন্দরভাবে ভারতবর্ষ একটা প্রগতির পথে যায় এবং মানব জাতের কল্যাণ হয়, সেই ব্যাপারে আজকে এখানে দোয়া করা হচ্ছে। পাশাপাশি আমরা অত্র এলাকাতে আমরা সবাই হিন্দু মুসলিম সবাই, এই যে কদমতলার যে যে বিশৃঙ্খলাটা দেখা দিয়েছিল, কিন্তু অত্র এলাকায় যে ছোটো কয়েকটি পরিবার হিন্দু আছে, তাদের বাড়ি আমাদের মুসলিম সমাজের যুবকরা তারা গিয়ে পাহারা দিয়ে তাদের গরু ছাগল মহিষ নিয়ে মুসলিমদের বাড়িতে বেঁধে দিয়ে এই ধরনের সম্প্রীতি আমাদের অত্র এলাকায়। এছাড়া এলাকার যারা উদীয়মান যুবক যারা রয়েছেন তাদেরকে কীভাবে নেশার কবল থেকে ফিরিয়ে আনা যায় এবং তাদেরকে সেলফ ডিপেন্ডেন্ট করা যায়, তাদের আত্মনির্ভরশীল করা যায়, সেই পথে অগ্রসর হওয়ার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা আমাদের হাতে নিয়েছি। তাদেরকে নার্সিংহোম হসপিটালের পরিকল্পনা, শিক্ষার পরিকল্পনা, তাদেরকে স্বনির্ভর করার পরিকল্পনা এবং জাকাতের টাকাগুলা যেটা ট্যাক্স, আমাদের ইসলাম ধর্মে একটা ট্যাক্স হচ্ছে এক লক্ষ টাকার মধ্যে আড়াই আড়াই হাজার টাকা ট্যাক্স দিতে হয় যদি গচ্ছিত টাকা থাকে। এটাই আমরা এনে গরিব দরিদ্র মেহনতি বিধবা যারা দুস্থ যারা মেধাবী ছাত্র তাদেরকে এটাই আমরা দেওয়ার জন্য আজকে এখানে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি। এবং এবং পরবর্তী সময় এটা নিয়ে বা আমরা একটা একাডেমি করে এখান থেকে যদি আমরা জয়েন্ট এন্ট্রান্সে আমাদের ফুলাবান যাইতে পারে, আমাদের অত্র এলাকায় দেখা যায় গরিব পরিবার থেকে যেখানে এমবিবিএস পড়া যাচ্ছে, এজিএমসি কলেজে আগরতলাতে পড়াশোনা করছে গিয়ে আমাদের দরিদ্র মেহনতি মানুষের ছেলেরা পড়াশোনা করছে। এইসব দেখে আমাদের সবকে উজ্জীবিত করতে হবে। যারা শিক্ষিত সমাজের যারা ধনী সম্পত্তিশালী আছেন তাদের ফুলামানকে আরও সুইচ্ছায় সুশিক্ষায় পরিচালিত করার জন্য আমরা এই প্রতিজ্ঞা আমরা এখান থেকে নিচ্ছি এবং সকলের আশীর্বাদ কামনা করছি আমরা।